আমি আগে ঘুম নিয়ে কখনো এত ভাবিনি, কিন্তু কিছু মাস ধরে রাত হলে একটা যুদ্ধ শুরু হতো। সারাদিন কাজ করে এত ক্লান্ত হয়ে এসেও যখন ঘুমাতে পারতাম না, তখন খুব খারাপ লাগতো। ঘুম আসতো না, আসলেও একটু পরেই ভেঙে যেত। আমার বেবিদের ঘুম দেখে একটু ইচ্ছা করতো যে আমিও যদি এরকম শান্তিতে ঘুমাতে পারতাম, কত সুন্দর করে ঘুমাচ্ছে। কিন্তু না, বারবার এদিক ফিরি ওদিক ফিরি, ঘুম আর আসে না। সকালবেলা ঘুম থেকে উঠে শরীরটা লাগতো ভাঙা ভাঙা, মনও ভালো থাকতো না। অনেক কিছু ট্রাই করেছি, চা কফি বাদ দিয়েছি, মোবাইল দূরে রেখেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। হঠাৎ একদিন ফেসবুকে স্ক্রল করতে করতে চোখে পড়লো Patches B D dot com এ স্লিপ প্যাচ। প্রথমে তো সন্দেহ হয়েছিল, that's very natural because seriously কি এটা কাজ করবে? দেখে কিনেই ফেললাম। এটা ট্রাই করে দেখলাম আসলেই কাজ করে কিনা। অ্যান্ড ফার্স্ট দিন ট্রাই করেই দেখলাম যে আসলেই তো আমাকে অবাক করে দিল। মাথার ভিতর যে চিন্তা ঘুরতো সেটা যেন ধীরে ধীরে শান্ত হয়ে গেল। আস্তে আস্তে ঘুম এসে গেল, গভীর ঘুম। তারপর থেকে যখনই আমার ঘুম নিয়ে কোনো প্রবলেম হয়, হঠাৎ আমার মনে পড়ে যায় যে আরে, আমার তো স্লিপ প্যাচ আছে Patches B D dot com এ। তখন আমার আর কোনো টেনশন থাকে না। এখন আমি নিয়ম করে ব্যবহার করি। এটা ওষুধ না, কোনো সাইড এফেক্টও নয়। আর সবচাইতে ভালো লাগে, এটা আমাকে রিল্যাক্স করতে সাহায্য করে, জোর করে ঘুম পাড়ায় না। যারা ঘুম নিয়ে প্রতিদিন যুদ্ধ করো, আমি জানি কেমন লাগে। একবার ট্রাই করে দেখো Patches B D dot com এ স্লিপ প্যাচ। ঘুমটা ফিরে এলে জীবনটাই বদলে যাবে। তখন আমাকে ধন্যবাদ দিও। সো আর দেরি না করে অবশ্যই Patches B D dot com এর স্লিপ প্যাচটা ট্রাই করে দেখো। আশা করি আমার মতো তোমাদেরও জীবন চেঞ্জ হয়ে যাবে। এই প্যাচটা তোমরা বডির যে কোনো জায়গায় ইউজ করতে পারো, হাতে, এলবোতে, পেটে, গলায়, যে কোনো জায়গায় ইউজ করলে পরে তোমার ঘুম ফিরিয়ে আনবে। Good night.